আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কথা বলবো কিছু মনের রোগ নিয়ে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে চার জায়গায় মেনশন করেছেন হৃদয়ের রোগ। এটা নিয়ে আমরা একটু দেখব যে আল্লাহ কি বলেছেন সেই চার জায়গায়, যেটা আমাদেরকে বর্তমান সময়ে বুঝতে হবে। সূরা আল বাকারার 10 নম্বর আয়াতে বলছেন, তাদের অন্তরে রোগ রয়েছে, আল্লাহ তাদের রোগ আরো বাড়িয়ে দেন। আল্লাহু আকবার। এই তফসিরের ব্যাখ্যায় তাফহিমুল কোরআন, সেখানে তিনি লিখছেন, যাদের এই মনের রোগ থাকে, মানে নেফাকি থাকে, তাদেরকে আল্লাহ এমন একটা সিচুয়েশনে রেখে দেন যে তাদেরকে বুঝতেই দেন না আল্লাহ, যে আল্লাহ তাদের থেকে দূরে আছেন। তারা দুনিয়াতে যে সমস্ত কাজে ব্যস্ত থাকে, যেগুলোকে তারা <clears throat> মনে করে ভালো কাজ, সেইগুলোতেই আল্লাহ তাদেরকে ব্যস্ত রেখে দেন। মানে আল্লাহ তাকে সুযোগটা দেন না যে তুমি পরিবর্তন হও। এই জন্য ইনি আল্লাহ তাআলা বলছেন যে আমি রোগ বাড়িয়ে দিই আরও। মানে মনে করুন আপনি জুয়ার মধ্যে আছেন, আপনি সুদের মধ্যে আছেন, আপনি অন্যায়ের মধ্যে আছেন, আপনি আপনার যেরকম কন্ডিশন সেই অনুযায়ী আপনার কাছে যতগুলো সুযোগ আছে আল্লাহর বিধানকে অমান্য করার, আপনি সবগুলো বিধানকে অমান্য করছেন, তারপরেও আপনার জীবন বেশ ভালোভাবেই চলছে। Everything is so smooth, everything is so fine. এখন আপনি মনে করছেন এটার জন্য যে আমি ঠিক পথে আছি। কেন? কারণ আল্লাহ আপনাকে বোঝাচ্ছেন এটা। ভাই, এরকম মনের রোগ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। অন্যান্য যারা তফসির করেছেন এই আয়াতটার, তারা বলেছেন যে নিফাকি হচ্ছে একটা স্পিরিচুয়াল ডিজিজ। যেমন ক্যান্সার একটা খুব মারাত্মক ব্যাধি, যেমন এইডস একটা খুব মারাত্মক ব্যাধি, সেরকম আমাদের হৃদয়ের জন্য, আমাদের সোলের জন্য, আমাদের রূহের জন্য নেফাকি একটা মারাত্মক রোগ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন যে মুনাফিকের তিনটি লক্ষণ আছে। কি লক্ষণ সেগুলো? তারা যখনই কথা বলে মিথ্যা কথা বলে, তাদেরকে যখন কোনো আমানত দেওয়া হয় তখন সে আমানতের তারা খেয়ানত করে। অ্যান্ড নাম্বার 3, ওয়াদা যখন তারা করে, কোনো যখন প্রতিশ্রুতি দেয়, কোনো কথা দেয়, তখন তারা সে কথা খেলাপ করে। আজকে এমন একটা যুগে বসবাস করছি আমরা যেখানে মিথ্যা কথা যারা বলে না তারা অ্যাবনর্মাল।
লোক যদি বুঝে নেয় এটা যে আপনি মিথ্যা কথা একবারেই বলেন না, আপনি শুধু সত্য কথা বলেন, তার মানে সমাজ এবার আপনাকে এইভাবে দেখা শুরু করবে যে you are an abnormal person. যুগটা মিথ্যার যুগ। এমন কোনো দিন হয়েছে কেউ আপনাকে বিশ্বাস করে কোনো একটা কথা বলল, দিয়ে আপনি সেটা কিয়ামত অবধি বা আপনার মৃত্যুর অবধি সেটা চুপ, মানে আপনার কাছেই রেখেছেন? সে তো আপনাকে একটা কথা বললো, মানে আপনাকে একটা আমানত দিল, সেই আমানতের আপনি খেয়ানত করতে পারেন না। ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে। আমার একটা বন্ধু ছিল, সে আমাকে বুঝিয়েছিল খুব ভালো করে এই বিষয়টা। আল্লাহ জাযায়ে খায়ের দান করুক সেই ভাইকে। আমরা যখন ফোন করে কাউকে বলি না যে আমরা আসছি, হ্যাঁ, বা কালকে একটা ডেট আপনার ঠিক হলো বন্ধুর সাথে যে হ্যাঁ কাল 4টের সময় বা 5টার সময় মিট করছি, আমরা কিন্তু এগুলোকে অতটা সিরিয়াসলি ভাবি না, মানে বন্ধু তো। কিন্তু এটাও একটা রোগ, এটা একটা মারাত্মক প্রবলেম। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিনটি লক্ষণের মধ্যে একটি লক্ষণ হলো তারা ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে, মানে তাদের কাছে এটা কোনো সিরিয়াস ব্যাপার না। এই রোগ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আরেকটা বর্ণনা বা আপনার থেকে আরও তিনটে বিষয় জানা যায়, সেগুলো হচ্ছে নামাজে অলসতা। আমরা এর গত পূর্বে আলোচনা করেছি এটা, যে নামাজে অলসতা আসলেই কত ভয়ঙ্কর একটা রোগ, সেটাও কিন্তু রিলেটেড এর সাথে, মুনাফিকের সাথে, দেখুন এই মনের রোগের সাথে। আর একটা মানুষ দেখলে সে ধার্মিক হয়ে যায়, মানে যেটা শো অফ বলি। কোনো একজন বলেছিলেন, বড় আলেম, যে আজকে যেই যুগে আমরা বসবাস করছি এই যুগটা হচ্ছে শো অফ করার যুগ। মানে যে যত বেশি শো অফ করতে পারবে সে তত বেশি সাকসেসফুল। আপনি ফেসবুকে যত বেশি পোস্ট করবেন, যত লোকের সামনে আসবেন, যত লোক আপনাকে চিনবে, এই যে একটা মনের আকাঙ্ক্ষা, এটা তো রোগ একটা। আচ্ছা, আমরা কিছু এর আধুনিক উদাহরণ দেখব ইনশাল্লাহ। এগুলো জাস্ট আমার ধারণা, আপনারা যদি ভুল মনে করেন তাহলে আমাকে ডেটা দিয়ে বলে দেবেন যে এটা ঠিক, আমি ইনশাল্লাহ নিজের ভুল শুধরে নেব। নাম্বার 1, অনলাইনে ইসলামিক পোস্ট, বাস্তবে হারাম লাইফস্টাইল। এরকম অনেক আছে আমাদের মধ্যে, যারা অনলাইনে বা ফেসবুকের জগতে তারা নিজেকে এমনভাবে দেখায় যেন তারা আলেম, যেন তারা দরবেশ, যেন তারা পণ্ডিত, যেন তারা একদম নেককার সলেহ বান্দা, কিন্তু তাদের নিজের বাস্তব জীবনে তাদের সকাল থেকে রাত হয় ভিন্নভাবে, বা হয়তো সকাল থেকে রাত হয় আল্লাহর অনেকগুলো বিধানকে না মেনে, বা তারা যেটা বলছে আপনাদের সামনে, যেমন আমরা আল্লাহ আমাদেরকে এরকম নেফাকি থেকে পানা চাই আল্লাহর কাছে, আমরা আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা করা উচিত আমাদের, যে আজকের যুগ এমন একটা যুগ চলছে, আমরা মুনাফিকে, নেফাকি, এরকম মনের রোগ যেগুলোকে আল্লাহ এত খারাপভাবে বলেছেন আমাদেরকে, এগুলো থেকে বেরিয়ে এসো, এগুলোর পরিণাম ভালো নয়, সেগুলো থাকার পরেও আমাদের মধ্যে কোনো গিল্ট ফিল হয় না, আমাদের মধ্যে কোনো আফসোস হয় না। এরপরেও বলবেন এখনও ফিতনা আসেনি। আমাদের মধ্যেই কত খারাপ গুণ আছে। আমরা অনেক সময় নামাজ নিয়ে কথা বলি, নামাজের গুরুত্ব বোঝাই, নিজে বুঝি, কিন্তু আমাদের নিজেদের জীবনে যখন কেউ দেখতে পায় না আমাদেরকে, তখন আমরা নামাজ নিয়ে গাফেল হয়ে যাই। এটাই তো শো অফ।
আমরা এরকম ভুলও এখন প্রায়শই করি, সেটা হচ্ছে আমরা কোনো মানুষকে খুশি করার জন্য আল্লাহকে অখুশি করে দিই। আল্লাহ যে আমাকে সৃষ্টি করলো, আর যাকে আপনি মানছেন যার কথা, তাকেও আল্লাহ সৃষ্টি করলো, কিন্তু আপনি তাকে মানার জন্য, তাকে একটু খুশি করার জন্য আপনি আল্লাহর বিধানকে মানে কি করে এড়িয়ে যেতে পারেন? এমন মানুষ তো আজকে শিক্ষিত সমাজে অনেক আছে যে যারা সত্যটা জানে, সত্য কি, তবুও তারা মুখ খোলে না, তবুও তারা কথা বলে না, তবুও তারা তাদের ইগো থেকে বেরিয়ে আসে না। মানে আরও সুন্দর করে যদি বলি তাহলে নিফাক হচ্ছে আপনার ক্যারেক্টারটাকে স্প্লিট করে দেয় দুভাগে। একরকম আপনি বলছেন, একরকম আপনি করছেন। আরেকটা রোগের কথা যেটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, সূরা নম্বর 2 মানে আল বাকারারই 74 নম্বর আয়াত, তারপর তোমাদের হৃদয় পাথরের মতো কঠিন হয়ে গেল, বরং আরও শক্ত। মানে আমরা যখন বারবার গাফিলতি করতে থাকি, আমরা যখন বারবার পাপ করতে থাকি, আমরা যখন অহংকারের মধ্যে ডুবে থাকি, তখন এই সব কিছু না আমাদের মনের যে নূরটা আছে সেটাকে ব্লাইন্ড করে দেয়, সেটাকে অন্ধ করে দেয়। সেই সময় কারোর উপদেশ, কারোর দোয়া, কারোর কান মানে কি বলবো কান্না কাটা, তারপরে এরকম এগুলো কোনো কিছুই তাকে আর নরম করতে পারে না। খারাপ করে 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 এমন হয়ে যায়। মনে করুন একটা বল আছে, সেই বলের চারিপাশে আপনি যদি প্রতিদিন একটু করে দাগ দেন মার্কারের করে, বা একটা করে ডট দেন, তাহলে কিন্তু কয়েকদিন যাওয়ার পর বা কয়েক মাস যাওয়ার পর সেই পুরো বলটাই ব্ল্যাক হয়ে যায়। এরকমই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে যখন কোনো ব্যক্তি পাপ করে তার কলবে একটা দাগ পড়ে যায়, আবার যখন করে আবার একটা দাগ পড়ে। এরকম করতে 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 যখন সে তওবাকারীদের অন্তর্ভুক্ত হয় না, মানে আল্লাহর কাছে সব কিছুর জন্য ক্ষমা চায় না, তার মন নরম হয় না, তখন তার কলবটা মানে মনটা এমন হয়ে যায় যে পুরোটাই কালো হয়ে যায়। পাথর সেটাও কিন্তু মাঝে মাঝে ফেটে যায়, দিয়ে সেখান থেকে জল বেরোয়। তার মধ্যে দয়া আসে না, ভয় আসে না, তওবার অনুভূতি এগুলো কিছুই বের হয় না তার হৃদয় থেকে, যখন তার দিলটা বা কলবটা একদম কালো হয়ে যায়। কিছু লক্ষণ দেখি বা যদি বলি আধুনিক উদাহরণ, তাহলে বলতে হয় কোরআন পড়লে গায়ের মধ্যে কিছু নড়ে না। মানে আমরা যখন কোরআন পড়ি, আমরা আল্লাহর বিধান মানে আল্লাহর কালাম পড়ছি আমরা, তবুও আমাদের হৃদয়টা কিন্তু এরকম সেন্সেশন হয় না, আমাদের হৃদয়টা ঝাঁকড়ে ওঠে না। বাবা মায়ের কান্না, মানুষের ব্যথা কিছুই লাগে না। আপনার সামনে একটা লোক কষ্ট পাচ্ছে, আপনার বাবা মা কষ্ট পাচ্ছে, এগুলো দেখে আপনার আর কষ্টই হয় না। এমন নিফাকি চলে এসছে আমাদের মধ্যে যে আমরা যখন কোথাও শুনতে পাই যে আমার দুনিয়াতে এইটাতে সফলতা হচ্ছে বা কোনো খবর পাই দুনিয়ার সফলতার, তখন আমরা খুব খুশি হই, আমাদের হৃদয়টা যেন একদম ঝানকিয়ে ওঠে।
কিন্তু যখন আখেরাতের কথা শুনি তখন আমাদের মনটা ভারী হয়ে যায়। আসল সত্য কিন্তু আখেরাত, হেয়ার আফটার। আজকে গান শুনলে আমাদের মুড অন হয়ে যায়, আর যদি লেকচার শুনি, ইসলামের কথা শুনি, কোরআন পড়ি, হাদিস পড়ি, নবীর জীবনী পড়ি, তখন আমাদের মুড অফ হয়ে যায়। 3 নম্বর যে রোগের কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন সেটি আছে সূরা আরাফ, আয়াত নম্বর 179। আল্লাহ তাআলা বলছেন, তাদের হৃদয় আছে কিন্তু সত্য উপলব্ধি করতে পারে না, চোখ আছে কিন্তু দেখে না, কান আছে কিন্তু শোনে না, তারা গাফেল। গাফিলতি এমন একটা অবস্থা যেটা মানুষকে সত্য থেকে বঞ্চিত রাখে, মানে তাকে বুঝতে দেয় না সত্যটা। সে চোখের সামনে দেখছে এটাই সত্য, এটা অন্যায়, এটা ভুল, তারপরেও সে চুপ থাকে, তার হৃদয়ে সেটা পৌঁছায় না। যেটাকে কিছু কিছু আলেম বলেছেন মানসিক ঘুম, স্পিরিচুয়াল নাম্বনেস। গাফিলতি মানে হচ্ছে, মনে করুন আপনি সত্যকে জানেন কিন্তু আপনি মানছেন না, আপনি সেই মতো আমল করছেন না, আপনি সত্য জানার পরেও। পাপের ভয় কমে যাওয়া, মানে পাপকে আর ভয় লাগে না আপনার, আপনার আমল নামায় পাপ বাড়ছে, আপনার সওয়াব কমছে, এটা নিয়ে আপনি চিন্তিত না। ধর্মকে সেকেন্ডারি মনে করা, সব কিছু হয়ে যাবে দুনিয়ার কাজ, তারপরে ধর্ম। এই জন্য ইসলাম আসেনি তো। আপনার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত ইসলাম, দিন। এটাকে আপনি চাইলেই আপনার জীবন থেকে বার করতে পারবেন না যে আমি দিনে 5 ঘন্টা ইসলামের মধ্যে থাকবো আর 6 ঘন্টা ইসলামের মধ্যে থাকবো না, এরকম কোনো কনসেপ্ট নেই। আচ্ছা, এরও যদি আমরা কিছু বাস্তবিক উদাহরণ দেখি তাহলে বলবো, মৃত্যু, জান্নাত, জাহান্নাম, এগুলোর কথা শুনলে এখন স্কিপ করে ফেলি আমরা। নসিহত যদি কেউ দেয় তখন আমরা বিরক্ত ফিল করি, we feel bored. নামাজের গুরুত্ব আমরা জানি সকলেই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গেছিলেন, এত ভিডিও এখন ইউটিউবে, এত ডেটা, সবাই আমরা জানি নামাজের গুরুত্ব কী, কিন্তু আমরা তবুও ডিলে করছি, তবুও আজানের সাথে সাথে মসজিদে পৌঁছাতে পারছি না। এগুলো নিফাকি, মনের রোগ। এটা সব থেকে কমন আজকের ইউথের মধ্যে, রিজিক নিয়ে চিন্তা। আল্লাহ তাআলা কোরআনে বারবার বলেছেন, রিজিক আমি তোমাকে দেবো। কোন একজন পণ্ডিত ব্যক্তি বলেছিলেন, he who feeds the crows will feed us. যে আকাশের পাখিগুলোকে খাবার দেয় সেই আমাদেরকে খাওয়াবেন। এরকমও ভাবি আমরা যে একদিন সব ঠিক হয়ে যাবে, থাক যেভাবে চলছে এখন চলুক না। কিন্তু আমরা কখনোই জানি না আসলে যে কতদিন অবধি চলবে এটা। আমি যে আধ ঘন্টা পর আল্লাহর কাছে যেতে পারি না বা আমার মৃত্যু হবে না, এর কোনো নিশ্চয়তা কেউ দিতে পারবে না, নো ওয়ান। 4 নম্বর যে রোগের কথা আল্লাহ তাআলা বলেছেন সেটি সূরা আল ইমরানের 14 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, মানুষের জন্য সুশোভিত করা হয়েছে প্রবৃত্তির ভালোবাসা, নারী, সন্তানাদি, রাশি রাশি সোনারূপা, চিহ্নিত ঘোড়া, গবাদি পশু ও শস্যক্ষেত।
এগুলো দুনিয়ার জীবনের ভোগ সামগ্রী, আর আল্লাহ তার নিকট রয়েছে উত্তম প্রত্যাবর্তন স্থল। এই আয়াতের ব্যাখ্যাটা আমি একটু পড়ি, আপনারা একটু শুনুন। আয়াতের সারমর্ম এই যে আল্লাহ তাআলা মানুষের মনে এসব বস্তুর প্রতি স্বভাবগতভাবেই আকর্ষণ সৃষ্টি করে দিয়েছেন। এর মাধ্যমে তাদের পরীক্ষা নেওয়া হয়ে থাকে। কি পরীক্ষা? কে এগুলোর আকর্ষণে মত্ত হয়ে আখেরাতকে ভুলে যায় এবং কে এসবের আসল স্বরূপ ও ধ্বংসশীল হওয়ার বিষয় অবগত হয়ে শুধু যতটুকু প্রয়োজন ততটুকু অর্জনে সচেষ্ট হয় ও আখেরাতের কল্যাণ আহরণের লক্ষ্যে তার সুচারু ব্যবহার করে। আল্লাহ তাআলা যেসব বস্তুকে মানুষের দৃষ্টিতে সুশোভিত করে দিয়েছেন, শরীয়ত অনুযায়ী সেগুলো পরিমিত উপার্জন করলে এবং যতটুকু প্রয়োজন ততটুকু সঞ্চয় করলে দুনিয়া ও আখেরাতের কামিয়াবি হাসিল হবে। পক্ষান্তরে অবৈধ পন্থায় সেগুলো ব্যবহার করলে অথবা বৈধ পন্থায় হলেও এগুলোতে মাত্রা অতিরিক্ত নিমজ্জিত হয়ে আখেরাত বিস্মৃত হয়ে গেলে ধ্বংস অনিবার্য হয়ে পড়বে। অর্থাৎ এসব হচ্ছে পার্থিব জীবনে ব্যবহার করার জন্য, মন বসাবার জন্য নয়। আর আল্লাহর কাছে রয়েছে উত্তম ঠিকানা, সেখানে চিরকাল থাকতে হবে এবং যার নিয়ামত ধ্বংস হবে না, হ্রাসও পাবে না। আখেরাতে আল্লাহ তাআলা মুমিনের জন্য যে নিয়ামত রেখেছেন তার তুলনা দুনিয়ার জীবনের সামগ্রী সমূহের কোনো কিছু দিয়েই দেওয়া যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া অভিশপ্ত এবং যা কিছু এতে আছে তা অভিশপ্ত। তবে যা আল্লাহর জিকির ও স্মরণে করা হয় ও তার সাথে সম্পৃক্ত হয় এবং দ্বীনি জ্ঞানে আলেম ও দ্বীনি জ্ঞান অর্জনকারী, তাদের কথা ভিন্ন। আমাদের যে সবথেকে বড় শত্রু না, সে হচ্ছে আমাদের ভিতরে থাকা নফস, যে আমাদেরকে খারাপ বুদ্ধিগুলো দেয়, যে আমাকে খারাপ ডিজায়ারগুলো আরও বেশি বেশি ইনফ্লুয়েন্স করে। আরও ভালোভাবে বোঝার জন্য আমি আরেকটা আয়াত এখানে টেনে আনছি, সেটা হচ্ছে সূরা আল ফুরকান 25 নম্বর সূরার 43 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, তুমি কি দেখো না তাকে যে তার কামনা বাসনাকে উপাস্য রূপে গ্রহণ করে? তবুও কি তুমি তার জিম্মাদার নেবে? তুমি কি মনে করো যে তাদের অধিকাংশ শোনে ও বুঝে? তারা তো পশুরই মতো, বরং তারা আরও অধম। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি এই আয়াতটার তফসিরে লিখছেন, অর্থাৎ যে প্রবৃত্তির দাস এবং প্রবৃত্তি যা চায় তাকেই সে ভালো মনে করে, সেটাই তার দিন ও মাযহাবে পরিণত হয়, আর সেটাকে সে দিন এবং মাযহাব রূপে গ্রহণ করে। ওই তফসিরে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি আরও লিখছেন যে যেমন আল্লাহ তাআলা বলেন সূরা ফাতির 35 নম্বর সূরা 8 নম্বর আয়াতে, কাউকে যদি তার মন্দ কাজ শোভন করে দেখানো হয় এবং সে ওটাকে উত্তম মনে করে, সেই ব্যক্তি কি তার সমান যে সৎ কাজ করে? আল্লাহ যাকে ইচ্ছা বিভ্রান্ত করেন।
এজন্যই তিনি এখানে বলেন, তবুও কি তুমি তার কর্মবিধায়ক হবে? তুমি কি মনে করো যে তাদের অধিকাংশ শুনেও বোঝে? তারা তো মাঠে যেরকম পশুরা চড়ে বেড়ায় খাবার জন্য, তাদের মতোই তারা। কারণ পশুরা ওই কাজ করে যে কাজের জন্য ওগুলোকে সৃষ্টি করা হয়েছে, আর এই মানুষকে সৃষ্টি করা হয়েছে শরিকবিহীন এক আল্লাহর ইবাদতের জন্য। কিন্তু তারা তা পালন করে না, বরং তারা তাকে বাদ দিয়ে অন্যদের ইবাদত করে এবং তাদের কাছে দলিল প্রমাণাদি কায়েম হওয়া এবং তাদের নিকট রাসূলদেরকে প্রেরণ করা সত্ত্বেও তারা তার সাথে শরিক স্থাপন করে। এর আধুনিক উদাহরণটা সত্যি খুবই কমন এখনকার যুগে। যেমন মনে করুন হারাম রিলেশনশিপ, এটাকে এখন আমরা কিন্তু অ্যাবনর্মাল ভাবি না, বা এটা যে একটা প্রবলেম শরিয়ার চোখে বা ইসলামের চোখে, এটা আমরা আর ভাবি না। দেখবেন না কত মানুষ তো রাগ করে, তারপর আবার সেই রাগের উপর অহংকার করে। কত মানুষের ইগো আছে, তাও সেটাকে ভালো চোখে দেখে। কত মানুষের তো প্রচুর অহংকার মনে, তারপরেও তারা সেটাকে জাস্টিফাই করে যে এটা ভালো আমার জন্য, তারপরে সেই পয়েন্টসগুলোকে প্রুভ করে। এছাড়া মনে করুন সোশ্যাল মিডিয়া ডোপামিন অ্যাডিকশন, এটা তো আছেই, তার সাথে হারাম এন্টারটেনমেন্ট, এগুলোতে তো ভরে গেছে এখন দুনিয়া। আজকে সব থেকে বেশি যেটা আমরা পুজো করি সেটা হচ্ছে টাকা, মানি, পাওয়ার, স্ট্রেংথ, ওয়েলথ। আল্লাহ তাআলা এগুলোর জন্যই বলছেন কোরআনে যে তারা তাদের এইগুলোকে নিজের ইলাহ বানিয়ে নিয়েছে। আল্লাহ আমাদেরকে মাফ করুক। দেখুন, এই যে রোগগুলোর কথা এতক্ষণ ধরে আলোচনা করলাম, এগুলো কিন্তু সবার মধ্যেই কমন। এখন এই যে চারিদিকে এত সাধারণভাবে এত নোংরামি ছড়াচ্ছে, এত পাপ ছড়িয়ে আছে, এত খারাপ ছড়িয়ে আছে, এত ইনজাস্টিস ছড়িয়ে আছে, এত অপ্রেশন ছড়িয়ে আছে, এই সময় অবশ্যই আপনি যদি সত্যের পথে থাকেন তাহলে আপনাকে তো স্রোতের প্রতিকূলে হাঁটতে হবে। স্রোতের অনুকূলে যাওয়াটা খুব সহজ, স্রোতের প্রতিকূলে যাওয়াটাই কঠিন। আর যারা প্রতিকূলে যেতে পারে তারাই হিস্ট্রি ক্রিয়েট করে। আচ্ছা, এরপরে আল্লাহ তাআলা একই কোরআনে দেখুন চারটি ওষুধেরও কথা বলেছেন, চারটি মেডিসিন বা চারটি কি বলবো হিলিং ওয়েজ, কি করে আপনি হিল করবেন এই প্রবলেমগুলোকে বা এই রোগগুলোকে। আল্লাহ তাআলা সূরা তওবাতে 39 নম্বর সূরার 53 নম্বর আয়াতে বলছেন, আল্লাহ সব গুনাহ মাফ করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি তওবা করে, আল্লাহর রাস্তায় ফিরে আসে, তখন আল্লাহ এত খুশি হন, এত খুশি হন, সেটা বোঝানোর জন্য একটা এক্সাম্পল দিয়েছেন আল্লাহ রসুল, যে মনে করো তুমি মরুভূমিতে আছো, তোমার সাথে কিচ্ছু নেই, শুধু একটা ঘোড়া আছে। তুমি সেই ঘোড়াটাকে বেঁধে একটু বিশ্রাম নিলে একটা গাছের নিচে, দূর দিগান্ত পর্যন্ত কিচ্ছু নেই। তোমার যখন ঘুম ভাঙলো, তুমি ঘুম ভাঙার পর দেখলে যে তোমার উটটা হারিয়ে গেছে। ওই যে টাইমের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই সময়টা এমন ছিল যে এরকম সিচুয়েশন যদি ক্রিয়েট হতো যে আমি অনেক দূর পথ অতিক্রম করেছি বা আমি একটা বড় সফরে বেরিয়েছি, দিয়ে মাঝখানে আমার কাছ থেকে হঠাৎ করে উটটা হারিয়ে গেল বা উটটা অন্য কোথাও চলে গেল, তো এটা মানে হচ্ছে যে মৃত্যুর মতো করে দেখতো। এটা এত ভয়ঙ্কর, এটাকে এত বড় অ্যাক্সিডেন্ট মনে করতেন তারা যে এবার ডেথ হবে, কারণ কোনো অপশন নেই আপনার কাছে আর এবার মৃত্যু ছাড়া। তো সেই সময় যদি সে কোনো ক্রমে সেই উটটাকে আবার পেয়ে যায়, সে কতটা খুশি হবে? অনেক খুশি হবে, সেটা বলে বোঝাতে পারা যাবে না। আমরা যখন খুব বেশি রেগে যাই বা খুব বেশি খুশি হয় বা খুব বেশি দুঃখিত হয়ে যাই, তখন আমাদের মুখ থেকে এমন কিছু কথা বেরোয় যেগুলো আসলেই আমরা নিজেরাই পরে অনুশোচনা করি ওগুলোকে নিয়ে, যে কেন বলে ফেললাম এটা। আমি আপনাকে এটা বোঝাচ্ছি এই জন্য যে এক্সটেন্টটা বোঝার জন্য খুশির কোন লেভেলের খুশি মানুষটা হয়। আল্লাহ তাআলা বলছেন যে আমি তার চেয়েও বেশি খুশি হই যখন কোনো বান্দা তওবা করে আমার কাছে ফিরে আসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস, যখন কোনো ব্যক্তি আল্লাহর দিকে এক পা এগিয়ে আসে তখন আল্লাহ তার দিকে দু পা এগিয়ে যান। আল্লাহু আকবার। আরও অনেক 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 ঘটনা আছে যেগুলো আসলেই আমরা যখন পড়বো তখন বুঝবো যে আল্লাহ কত বেশি ভালোবাসেন ক্ষমা করতে, আল্লাহ কেন গফুরুর রহিম, এগুলো আমরা বুঝবো তখন। এক ব্যক্তি 99টা খুন করেছিল, তারপরে সে আরও একটা খুন করেছিল। কেন? যাকে জিজ্ঞাসা করতে গেছিল যে আমার কি ক্ষমা হতে পারে, তখন তিনি বলেছিলেন না, তুমি তো 99টা খুন করেছো, তোমার কি করে ক্ষমা হতে পারে? তো এরকম করে শেষে কিন্তু ওনারও ক্ষমা হয়েছে। আল্লাহ তাআলা ওনার জন্য জমিনকে প্রশস্ত করে দিয়েছেন। তো আল্লাহর ঘর অনেক বেশি দূর নয়, খুব কাছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, তোমার যে এই জ্যাগুলার ভেনটা আছে না, এইটা তোমার যতটা কাছে তার থেকেও বেশি কাছে আমি। আমরা সবাই তো জানি যে আমাদের মা বাবা আমাদের কত ভালোবাসেন, আর তার মধ্যে আমাদের মা স্পেশালি, মানে আমার মা, আমি তখন থেকে আছি আমার মায়ের সাথে, বা আমরা সবাই যখন আমরা পৃথিবীর মুখও দেখিনি, ওই যে ওই 10 মাস বা 9 মাস কিছুদিন মা আমাকে তার পেটে রাখলেন, এটার জন্য যে একটা কি ভালোবাসা দেখছেন তো আপনি। মানে তিনি কিন্তু আমাকে সৃষ্টি করেননি, তাকে আল্লাহ একটা মিডিয়াম হিসেবে ইউজ করেছেন, এবং শুধু ইউজই করেননি মিডিয়াম হিসেবে, আল্লাহ তাআলা আমাদেরকে ফরমানও দিয়েছেন যে তোমরা তোমাদের বাবা মার সাথে সর্বদা সৎ আচরণ করবে। কোনো কোনো আলেম বলেন আল্লাহকে যে আমাদেরকে মানতে হবে, এই আল্লাহকে মানার পর যার কথাটা আসে কোরআনে, আল কোরআনে, সেটা হচ্ছে বাবা মা। এত বেশি গুরুত্ব বাবা মার, কারণ বাবা মার মাধ্যমেই আপনি দুনিয়াতে আসছেন। তাহলে সেই বাবা মা যদি আপনাকে কখনো সাপ ধরাতে না পারে, যদি আপনি ভাত চান, আপনি এরকম কোনোদিন ভাববেন যে আপনি ভাত চাইছেন আপনার মা বাবার কাছে আর মা বাবা আপনাকে সাপ ধরিয়ে দিচ্ছে?
ডক্টর ইসরার আহমদ এই কথাটা বলতেন। তাহলে আল্লাহর কাছে যদি তুমি কিছু চাও, তাহলে কি করে ভাবছো তুমি যে আল্লাহ তোমাকে ভালোবাসবেন না, তোমাকে টেনে নেবেন না, আল্লাহর রহমত দ্বারা তোমাকে বেষ্টন করে নেবেন না আল্লাহ? It doesn't matter তুমি কতটা ভুল করেছো, it doesn't matter তুমি কত পাপ করেছো, it doesn't matter what is your age, কিছুই ম্যাটার করে না আল্লাহর কাছে। দুনিয়ার সমস্ত ইকুয়েশন ফেল এখানে যখন কথা আসে তাওবার। দ্বিতীয় নম্বর যে ট্রিটমেন্ট বা দ্বিতীয় নম্বর যে হিলিং উপায়, সেটা আল্লাহ তাআলা বলেছেন 17 নম্বর সূরার 82 নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলছেন, আর আমি কোরআন নাজিল করি যা মুমিনদের জন্য শিফা ও রহমত, কিন্তু তা জালিমদের ক্ষতিই বাড়িয়ে দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে একবার একটা ঘটনা ঘটেছিল। আল্লাহ রসুলের কিছু সাহাবী কোনো এক জায়গায় সফরে গেছিলেন। তো সেখানে একটা লোককে সাপে কামড়ে দেয় বা কীট পতঙ্গে কামড়ে দেয় তাকে। সে সময় সেই দলের লোক আল্লাহ রসুলের যে সাহাবার যে দলটা ছিল, রসুলের সাহাবার, সে দলটার কাছে এসে বলে, আমরা শুনেছি আপনারা নাকি রুকায়া করতে পারেন, আপনারা প্লিজ রুকায়া করে দিন আমাদের এই লোকটাকে। তখন উনি রুকায়া করলেন, মানে আল্লাহর কালাম পাঠ করলেন। তখন উনি সুস্থ হলেন, আলহামদুলিল্লাহ, by the grace of Allah, by the wish of Allah, by the Rahma of Allah, by the Shifa of Allah. এই কথাটা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলো, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি কি পড়েছিলে তখন? তো তখন তিনি বললেন, আমি সূরা ফাতিহা পড়েছি, মানে কোরআনের একটা অংশ, কোরআনের মূল যেটাকে বলা হয়। তো কোরআনের মধ্যে শিফা আছে। এখন আমরা সেটা বুঝতে পারি না কেন? সেটা আমাদের বুদ্ধির স্বল্পতা বা আমাদের ইমানের স্বল্পতা বা এই যে আমাদের মনের মধ্যে নিফাকি বেড়ে যাচ্ছে তারই ফল হয়তো। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন এই কোরআন হচ্ছে পথ প্রদর্শক তোমাদের জন্য। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন এই কোরআন হচ্ছে তোমাদের জন্য হিদায়াত, এই কোরআন তোমাদেরকে নূর দেখাবে, একটা আলো দেবে তোমাকে, যে আলোটা দিয়ে তুমি সব কিছু দেখবে, তুমি বুঝতে পারবে যে আসলে এই সব কিছুর কন্ট্রোল করছে আল্লাহ আজ্জা ওয়াজাল। 3 নম্বর যে ট্রিটমেন্টের কথা আল্লাহ তাআলা বলেছেন সেটি আছে সূরা নম্বর 13, সূরা আর রদ, আয়াত নম্বর 28। আল্লাহ তাআলা বলছেন, যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত হয়। আলা বিযিকরিল্লাহি তাতমাইনুল কুলুব, আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত হয়। এই যে আপনার ডিপ্রেশন, এই যে আপনার রাত্রে ঘুম হয় না, এই যে এত টেনশন, এত অ্যাংজাইটি, রিজিক নিয়ে এত টেনশন, পুরো প্রবলেমে ভর্তি। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে আমি মানুষকে কষ্টের মধ্যে সৃষ্টি করেছি, কিন্তু আবার এটাও বলেছেন যে তাদের মধ্যে থেকে কিছু লোক আছে যারা ক্ষতিগ্রস্ত নয়। তারা কারা? পড়ুন সূরা আসর খুলে। ডক্টর মঞ্জুর ইলাহি একটা কথা বলেন যে আপনি যখন ট্রাফিকে আছেন বা আপনি যখন রাস্তায় আছেন, আপনার কাছে অবসর সময় আছে, আপনি কিছুই করছেন না, এমন একটা সময় চলে এলো, এরকম সিচুয়েশন, তখন যদি আপনার মন আল্লাহর জিকিরে ব্যস্ত না থাকে, তাহলে সেই মনটা পাপের দিকে যাবে, খারাপের দিকে যাবে, অলসতার দিকে যাবে, মানে সেটা নেগেটিভ দিকে যাবে। 4 নম্বর যে প্রবলেম এবং তার সলিউশনটা আল্লাহ তাআলা বলেছেন, সেটা বলেছেন সূরা আল ফুরকান, সূরা নম্বর 25 এর আয়াত নাম্বার 28। হায় আমার দুর্ভোগ, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম। মানে এটা আল্লাহ তাআলার আমাদের একটা বক্তব্য বলছেন, যেটা আমরা মানুষরা কালকে আমাদের মাঠে বলবো যে হায় আমাদের দুর্ভোগ, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম। আপনাকে বন্ধু চুজ করতে হবে ওয়াইজলি, আপনাকে দেখে শুনে তারপরে বন্ধু চুজ করতে হবে। যাকে তাকে বন্ধু বানালে আপনি সেই বন্ধুর দিনের উপর চলে যাবেন। খারাপ বন্ধু ও ভালো বন্ধুর মধ্যে তিনি পার্থক্য বোঝাতে গিয়ে একটা হাদিস বলেছেন। উনি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা খারাপ বন্ধু হচ্ছে, মনে করো তুমি কামারশালাতে গেছো, এবার কামারশালার যদি আপনি কাছে বসে থাকেন না, আপনি যদি হাতুড়ি নাও পেটান, আপনি যদি কিছু কাজ নাও করেন, আপনি জাস্ট ওখানে বসে থাকেন চুপচাপ, কিচ্ছু করছেন না, তবুও দেখবেন এর একটা সম্ভাবনা থেকেই যায় যে ওই লোহার দু একটা ছিটে বা আপনার দু একটা আগুন আপনার শরীরে এদিক ওদিক লেগে যেতে পারে, যেটার জন্য আপনার শরীরে যে জামাটা পরে আসেন সেটাতে ফুটোও হয়ে যেতে পারে, আর হয়ও, নর্মালি এটা হয়। যে খারাপ বন্ধুর কাছে যখন তুমি যাবে না, তখন তুমি যদি কিছু নাও করো, তখন তার এনার্জিটা তোমাকে নেগেটিভের দিকে ইনফ্লুয়েন্স করবে, নেগেটিভিটির দিকে ইন্সপায়ার করবে। আর ভালো বন্ধুকে আল্লাহ তাআলা বলেছেন আতরওয়ালার মতো। যেমন দেখবেন যদি কোনো ব্যক্তি দেখবেন না, অনেক মানুষ আতর বিক্রি করতে আসে গ্রামের দিকে, বা একটা সেন্ট বা পারফিউমের দোকানে আপনি গেছেন, তখন আপনি যদি আতর নাও নেন, আপনি যদি কিছু নাও করেন, তবুও কিন্তু আপনি একটা ভালো এনভায়রনমেন্টে থাকেন, মানে একটা ভালো সুঘ্রাণ নাকে ঢোকে। এটা সাইকোলজিক্যাল একটা ব্যাপার যে ভালো গন্ধ যখন আমরা পাই তখন আমরা খুব রিল্যাক্স ফিল করি, আমরা ভালো ফিল করি। শুধু কি তাই, যদি আমার বন্ধু আতরওয়ালা হয় মনে করুন, তাহলে তো সে, আমি যদি তার কাছে 1 ঘন্টা বসে থাকি, 2 ঘন্টা বসে থাকি, সে একটু পর কিন্তু সে একটু হলেও আতর আমার গায়েও লাগিয়ে দেয়। এটা গ্রামাঞ্চলে প্রচলিত ছিল, এখনও আছে আলহামদুলিল্লাহ। তার মানে আপনি আতরওয়ালার কাছে যখন বসছেন তখন আপনি সুঘ্রাণে আপনি সুগন্ধিত হয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ভালো বন্ধু। মানে আপনার সারাউন্ডিংটাকে আপনাকে ভালো করে চুজ করতে হবে। আপনি যদি এরকম এই যা যুগ চলছে, এই সময় যদি আপনি ফেতনা থেকে বেঁচে আল্লাহর রাস্তায় থাকতে চান, কোরআনের রাস্তায় থাকতে চান, তাহলে আপনাকে বন্ধু চুজ করতে হবে। আর কাকে বন্ধু হিসেবে চুজ করবেন সেটা আল কোরআনে স্পষ্ট করে বলা আছে, আপনি একটু রিসার্চ করুন।
ঠিক এর আগের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, সেদিন জালেম নিজের হাত দুটো কামড়িয়ে বলবে, হায় আমি যদি রসুলের সাথে কোনো পথ অবলম্বন করতাম। মানে আফসোস করবে তারা এটা নিয়ে যে কাশ যদি আমি রসুলের দেওয়া পথটাকে অনুসরণ করতাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া পথটাকে আমরা মেনে নিতাম, সেই পথের যদি আমরা পথিক হতে পারতাম। সেদিন আফসোস হবে। এটা আল্লাহ আগে থেকে আপনাকে কোরআনে বলে দিচ্ছেন। সূরা নম্বর 25, আয়াত নাম্বার 20, সূরা আয়াত নাম্বার 27। কিন্তু আপনার কাছে হোপ আছে, আপনার কাছে এখনও সুযোগ আছে, কারণ আল্লাহর সব থেকে বড় নিয়ামত আল্লাহ আপনাকে এখনও বাঁচিয়ে রেখেছেন। মানে আল্লাহ আপনাকে এখনও সুযোগ দিচ্ছেন তওবা করার, আল্লাহ এখনও চাইছেন, আপনাকে বাঁচিয়ে রেখেছেন, মানে আপনি এখনও সুযোগ আছে আপনার কাছে।